ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sabnam faria অভিনয় কমিয়ে দিলেও সোশ্যাল মিডিয়ায় নিজে বেশ অ্যাক্টিভ থাকে। নিজের মতামত তুলে ধরেন এই অভিনেত্রী, সবসময় পছন্দ করেন। সাম্প্রতিক সময় একটি ছবি গণমাধ্যমে দিয়ে ভাইরাল হয়েছে। পরবর্তীতে বোঝা যায় এই ছবিটি তার নয়, সুইমিং পুলে এক হালকা পাতলা খোলামেলা ছবি শেয়ার করেছেন তিনি কোনো একটা নারী, যেখানে দেখা যাচ্ছে শরীরের উপরের অংশ বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে সুইমিং পুলে অবস্থানকারী নারীর। সেই ছবির তিনি ক্যাপশনে লিখেছেন, ভাই এডিট করে দে, কিন্তু যাতে কারোর ছবি দে, এমন ছবি দে গায়ে রং মেলে না, হাইট করে মিলিয়ে, শরীরের ট্যাটু, বিভিন্ন বিষয় তিনি উঠিয়ে ধরেছেন। মূলত তিনি চাচ্ছেন সাম্প্রতিক সময় যেসব ঘটনা ঘটছে, যে কারোর ছবি নিয়ে এসে এডিট করে মুখ বসিয়ে অন্যের ছবি আরেকজনের নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টাকে নিয়ে এবার তীব্র নিন্দা জানিয়েছেন sabnam faria. sabnam faria কিন্তু কখনোই নিজেকে খোলামেলা প্রকাশ করতে পছন্দ করে না। তিনি নিজেকে সুশীলভাবেই রাখতে পছন্দ করেন, উগ্র মেজাজি তিনি নয়। তিনি সবসময় নিজের মতামতকে প্রকাশ করেন তার ফ্যান ফলোয়ারদের সাথে। যখন তিনি এই পোস্ট করেছেন, তাদের মধ্যে বেশিরভাগই লিখেছেন যে এই কথা সম্মত, যে অনেক ফেক ছবি গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেক ভাই লিখেছেন যে এদেরকে আইনের আওতায় আনা উচিত। এরকম অনেক ঘটনাই আসলে গণমাধ্যমে ছড়াচ্ছে। সাম্প্রতিক সময়ে যে ছাত্রলীগের অনেক ছবিও কিন্তু গণমাধ্যমে ভুয়া ভুয়া এডিটিং করে ছাড়া হচ্ছে। এই ধরনের বিষয়কে আসলে sabnam faria গণমাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে যে আসলে এগুলো কোনোভাবেই ঠিক নয়। ফ্রেন্ডস, আপনাদের কাছে sabnam ফারিয়ার এই ধরনের মতামতগুলো আসলে কেমন লাগে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।